আমরা প্রতিটা দিনই আমাদের ভালোবাসাটাকে উপভোগ করতাম। যে বিয়ে করব বা প্রেম করব সেই জায়গাটা আমি এখনো মন থেকে কাউকে দিতে পারিনি। আমি আমার এই চেহারার ট্রান্সফরমেশনটা মামুনের জন্যই বেসিক্যালি। ছেড়ে এখন আমি কি করবো, ও যদি ছেড়ে চলে যায় কাউকে তো জোর করে আমি আটকায় রাখতে পারবো না। পিছন থেকে নাড়া দেওয়ার লোকের কোনো কালেই কোনো অভাব ছিল না। ফার্স্ট বলেছিল দুই হাজার একুশ সালে, আর প্রপোজ তো ওইভাবে ফুল দেওয়া বা ওইভাবে ওগুলো তো ভিডিওতে আপনারা দেখেছেনই, ওগুলো আসলে রিয়েল লাইফে ছিল, ভিডিও ছিল, পরে আমি আপলোড করেছিলাম যে যদি ভিডিওগুলো হারিয়ে যায় সেই জন্য।
ভ্যালেন্টাইন ডে কিভাবে পালন করতেন আপনারা আসলে তখন?
ভ্যালেন্টাইন ডেতে আমরা একসাথে, আসলে আমাদের কাছে প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন ডে, মানে আমরা দুজন দুজনকে এতই ভালোবাসতাম যে এটার জন্য আলাদা করে স্পেশাল একটা ডে লাগতো না, প্রত্যেকটা দিনই আমাদের কাছে স্পেশাল ছিল।
না তারপরেও থাকে না মানুষের যে স্পেশাল দিনে স্পেশাল কোনো কিছু দেওয়া।
আলাদা করে স্পেশাল ডে ভ্যালেন্টাইন ডে বলে কিছু ছিল না, আমরা প্রতিটা দিনই আমাদের ভালোবাসাটাকে উপভোগ করতাম। হ্যাঁ, এরকম তো এখন মনে হচ্ছে, আগে মনে হয়নি।
না আগে কখনো মনে হয়েছে কিনা?
আগে মনে হয়েছে যে পৃথিবীতে ভালোবাসার কাছে অন্য কোনো কিছু ম্যাটারই করে না, এটাই আমার আগে সবসময় মনে হয়েছে। বাট এখন দেখছি যে এখন আমি আসলে জানি না, কারণ ওর সাথে আমার তো একটা ডিস্টেন্স হয়ে গেছে, ডিস্টেন্স হয়ে গেলে আসলে বোঝা যায় না যে ওর মনে কি চলছে আমার মনে।
দুইজনের ভিতরে রাগ, কে আগে অভিমান করলে কে আগে ভাঙাতো
আমি ভাঙাতাম রাগ, আমি আমি কোনোদিনও রাগ করতাম না আজ পর্যন্ত। ও আমার রাগ খালি একদিনই দেখেছে, সেটা হচ্ছে যখন আমাকে মেরেছিল ডিসেম্বর মাসে, তখন আমি রাগ করেছিলাম ওর উপরে। জীবনে একবারই রাগ করেছিলাম, সেই রাগটা সে ভাঙিয়েছে। এছাড়া বাকি সবসময় সেই রাগ করতো, আমি রাগ ভাঙাতাম। একটু রাগারাগির ঘটনা হয়েছিল, সেটা বলেছিলাম আপনাদেরকে যে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনেও আমার বাবাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছিল কোনো কারণ ছাড়াই, যেটা আমি আসলে একটা সন্তান হিসেবে কখনোই মেনে নিতে পারিনি।
হয়েছে?
এবং এটা আপনিও আপনার বাবা সম্পর্কে, আপনার বাবা যতই চোর ডাকাত খুনি যাই হয়ে যাক না কেন, আপনার বাবা সম্পর্কে যদি কেউ আপনাকে কিছু উল্টাপাল্টা বলে, আপনি কখনোই সেটা মেনে নিতে পারবেন না। তো মামুন আমার অনেক ভালোবাসার মানুষ, কিন্তু আমার বাবা তো বাবাই। তো বাবাকে নিয়ে যখন সেই কথাটা বলেছে তখন আমি খুব রিয়্যাক্ট করেছিলাম এবং আমি আমি মানে এটা আমি মেনে নিইনি, আমি ওর সাথে রিয়্যাক্ট করেছি, একটু ঝগড়া করেছি ওই ব্যাপারটা নিয়ে। মামুন অন্যদের সাথে কি করেছে না করেছে আমি জানি না, আমার সাথে ও আপনাদেরকে হয়তো স্বীকার করেছে যে আমার সাথে সম্পর্কটা কিন্তু রিয়াল লাভ ছিল, এটা আমি যেমন জানি মামুনও সেরকম অস্বীকার কখনোই করবে না। এবং আমার সাথে যে সে সিরিয়াস সম্পর্কেই রিলেটেড ছিল এটা মনে হয় সে সবসময় স্বীকার করে এসেছে। একটা সিরিয়াস সম্পর্কের বা একটা লাইফ পার্টনারের কাছে আপনার লুকানোর কিন্তু কিছু নাই। তো সেই হিসেবে মামুন মামুনের যত রকম কিছু ছিল জীবনে, সেটা হোক না যতটা খারাপ বা যতটা নিম্নমানের হোক বা যাই হোক না কেন, সে সব কিছু আমার সাথে তার তার কথা, তার বাবার কথা, তার মার কথা, তার ভাইয়ের কথা, তার বোনের কথা, মামুনের কোনো কথা আমার কাছে লুকানো কিছু নাই। এবং এই কথাগুলো আমাকে থার্ড পার্সন ফোর্থ পার্সনও নেগেটিভলি বলতে আসে, কিন্তু আমি ওগুলো শুনিনি। আমি মামুনের কাছ থেকে যেটা শুনেছি আমি সেটাই বিশ্বাস করেছি এবং সেটাই অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ এগুলো মামুন আমার সাথে সব সময় সব কিছু শেয়ার করেছে, এটা ভেবেই যে আমি তার সোলমেট বা লাইফ পার্টনার এই হিসেবেই সে শেয়ার করবে। ছেড়ে এখন আমি কি করবো? ও যদি ছেড়ে চলে যায় কাউকে তো জোর করে আমি আটকায় রাখতে পারবো না। পিছনে কোনো কাহিনী থাকতে পারে, যেমন ওর ব্যবসার ব্যাপারটাও থাকতে পারে।
কিংবা কেউ আছে?
ও চিন্তা করতে পারে যে আমি এখন আসলে আমার লায়লার সাপোর্টটা আমার দরকার নাই, কারণ আমি লায়লাকে ছাড়াই এখন আমার আমি স্টেবল হয়ে গিয়েছি, যতটা বড় হয়ে যাওয়ার বড় হয়ে গিয়েছি। এটা হয়তো সে মনে করলেও করতে পারে, কিন্তু আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না। এটা এটা আসলে বলেও কোনো লাভ নেই, এটা আমি কেন বলবো, মানে এটা বলে তো আসলে কোনো কিছু হচ্ছে না। বাট আমার কথা অনুযায়ী হচ্ছে যে কাজ বা ব্যবসা সেটা কাজের জায়গায়, লাইফ পার্টনার লাইফ পার্টনারের জায়গায়।
লাগছে।
এটা আমার কাছে এটা এটা আমার কাছে এটা ওইটার মতোই, যখন আপনা আপনাদেরকে বললাম না যে তাসলিমা নাসরিন আপার একটা পার্টিকুলার ওয়ার্ডের কথা যখন সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো যে তুমি কি এটার ব্যাপারে একমত কিনা, সে বললো মোটামুটি। মানে ও আসলে সিচুয়েশনটা ওইভাবে হ্যান্ডেল করতে পারে নাই। সবাই কিন্তু সাংবাদিকদের সামনে সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে না। ও ও ভাবছিল হয়তো ক্যামেরা চলছে বা একটা মেয়ে ওকে এভাবে বলে ফেলছে, বাট মামুনের সম্পর্কে কেউ যদি আমাকে খারাপ কথা বলে আমি হয়তো সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবো, বাট ও ওই মুহূর্তে পারেনি। সবার আসলে সব ইয়ে থাকে না, ক্যাপাবিলিটি থাকে না। পিছন থেকে নাড়া দেওয়ার লোকের কোনো কালেই কোনো অভাব ছিল না, এখনও নেই এবং ফিউচারও থাকবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে সম্পর্কটা দুইটা ব্যক্তির মাঝখানে, এখানে তৃতীয় ব্যক্তি আসতে দিতে হয় না। এবং এই কাজটা কাকে করতে হয় জানেন? ওই দুইজন ব্যক্তি তাদেরকেই করতে হয়, তৃতীয় ব্যক্তিকে তাদেরই বাধা দিতে হয়। তো সবাই আসতে চাবে, তো আমি যদি কাউকে আসতে দিতে না চাই তাহলে কেউ কখনো আসতে পারবে না। আসলে রিমু হচ্ছে মামুনের কো ওয়ার্কার, মামুনের সাথে একটা মিউজিক ভিডিওতে ও ছিল সহকর্মী হিসেবে। তো ওর ওই দিন থেকেই ওর সাথে আমার পরিচয় এবং ওর সাথে আমার প্রায় কথাবার্তা হতো। মেয়েটা অনেক লক্ষ্মী একটা মেয়ে, ভালো একটা মেয়ে, ওর সাথে আমার সম্পর্কটাও খুব ভালো। তো আমি দেখলাম যে ও কিছু কিছু নিউজ মিডিয়াতে আমাকে নিয়ে খুব পজিটিভ বলছে, আবার কিছু কিছু নিউজ মিডিয়াতে ও আমাকে মানে একদম খুব নেগেটিভ নিচ্ছে।
নেগেটিভ বলছে।
তো আমি জাস্ট ওর কাছে জানতে চেয়েছি যে তুমি যেটা বলছো ওইটা দেখলে মামুন হয়তো খুশি হতে পারে, তো অসুবিধা নাই, ইন্টারভিউটা ভালো ছিল। তো তখনও বললো যে আপু আসলে এই কথাটা আমাকে দিয়ে বলানো হয়েছে, হ্যাঁ ইউটিউবার ভাইরা বলেছে যে তুমি যখন ওদেরকে নিয়ে একটু এরকম নেগেটিভ কথা বলবা তখন ওরা তোমাকে নিয়ে একটু নেগেটিভ কথা বলবে, এভাবে তুমি একটু ভাইরাল হয়ে যাবে। তো বেচারি আসলে পরিস্থিতির শিকারী, যে মামুনের কথাটা বললাম, ও ও আসলে খুব ভালো একটা মেয়ে, খুব লক্ষ্মী একটা মেয়ে, ও আসলে পরিস্থিতির শিকার হয়েছে, এটাতে ওকে আমি কোনো দোষ দিব না। এটা তো আমার এই সেক্টরটা এই সেক্টরটা আমার না, আমি এটা নিয়ে কখনো চিন্তাই করি না, মানে মিডিয়া সেক্টরটা কোনোদিনও আমার না।
আপনার কি মনে হয় আসলে?
এবং সেখানে কে ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে থাকবে, কি ট্রেন্ডিংয়ে থাকবে, কিভাবে ভাইরাল হবে, এটা আমার চিন্তা ভাবনার মধ্যে রাখারই দরকার নেই, কল্পনার মধ্যে রাখারই দরকার নেই। আমি আমি এটা নিয়ে কখনো চিন্তাও করিনি, বিশ্লেষণও করিনি এবং আমার এত টাইমও নাই যে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার।
কি নিয়ে?
আমি নিজের লাইফ নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকি।
আচ্ছা, আর লাস্ট কথা, আপনাকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, যেহেতু সরাসরি যেই দেখে আপনার প্রেমে পড়ে যায়, কিংবা বলে আসলে আমি যতবার দেখেছি যে আপনার সাথে অনেক জায়গায় আমি গিয়েছি, যে যতবার আপনার সাথে গিয়েছি পিছনে অনেক মানুষ কথা বলে, দেখে না শুনে না, কিন্তু সামনাসামনি আসার পরে প্রেমে পড়ে যায় এবং বলে না আসলে লায়লা ভালো। তো পিছনের মানুষের এবং সামনের মানুষের ব্যবধানটা কি?
পিছনের মানুষের ব্যবধানও আমি বলতে পারবো না, সামনের মানুষের ব্যবহারও আমি বলতে পারবো না, কারণ আমার সামনে এসে কেউ আমাকে বলে নাই যে আমি তোমার প্রেমে পড়ে গেছি, এটা সেটা, এটা হয়তো আপনাকে বলেছে, আমাকে কেউ বলেনি।
না, সবাই বলে ভালো, আমরা জিজ্ঞেস করি তো যে আসলে কেমন দেখলেন, বলছে আসলে পিছনে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে তাদেরকে নিয়ে ট্রল করে আসলে।
আপনাকে একটা কথা, একটা সংবাদ সম্মেলনে মামুন বলেছিল যে মেকআপের আড়ালে শয়তানি চেহারা। সামনের মানুষজন হয়তো আমার মেকআপের চেহারাটাই দেখেছে, শয়তানি চেহারাটা দেখতে পারেনি। আমি আমার এই চেহারার ট্রান্সফরমেশনটা মামুনের জন্যই বেসিক্যালি। তো এখানে আমি হাজার মুভির অফার পেলেও, হাজার নাটকের অফার পেলেও আমার কাছে কিছু যায় আসবে না, যেহেতু মানুষটাই নাই আমার কাছে। আর কার অবদান আছে এটা তো আপনারা জানেনই, এই সুন্দরী হওয়ার কারিগরটাই মিয়ামি আপু। এবং সবাই আমাকে বলে যে আপুর ঠিকানা দাও, কিভাবে গেলে তোমার মতো বানিয়ে দিবি। আমি জানি না যে আমার মতো কি, তারা এক একটা মানুষ কিন্তু ইউনিক, কিন্তু সবাই বলে কি যে তোমার মতো বানিয়ে দিতে পারবে কি না, এটা করতে পারবে কিনা, সেটা করতে পারবে না না। তো আপনারা যারা আসলে আমার মতো ট্রান্সফরমেশনটা চান তারা মিয়ামি আপুর ক্লিনিকে চলে আসবেন।
আচ্ছা, মিয়া আপু বলেছে কিন্তু আপনাকে কিন্তু অনেকে অফার করে, অনেকে প্রেমের অফার করে তার পেজ মানে তার ফেসবুকে, তার মানে তাকে ফোন নাম্বার চায়। আপনি কি সামনে প্রেম টেম করবেন?
যেমন এই একটু আগে দেখলেন যে মোস্তাক ভাই ফোন করেছিলেন, হ্যাঁ, এবং উনি আরেকজনের হয়ে আমার সাথে কথা বলছিলেন।
হ্যাঁ।
তো এরকম আসলে পরিচিত থাকলে একজন আরেকজনকে নক করেন, আমি সামনে কোনোদিনও প্রেম করবো না, এবার রাখো।
না না, সামনে কি করবেন তাহলে? বিয়ে মানে বিয়ে করবেন কি টাইপের ছেলে? শেষ করে দিব। বিয়ে করবেন কি টাইপের ছেলে? আসলে একজনের আপনি না না, এখন একটু সিঙ্গেলটা নিচে, আপনি কি টাইপের ছেলেকে বিয়ে করবেন কিংবা কোন টাইপের ছেলে পছন্দ?
বলছেই তো বিয়ে কি টাইপের ছেলে করবো।
এখনো যেটা হচ্ছে যে মন থেকে কাউকে ওই জায়গা দিতে পারিনি যে বিয়ে করব বা প্রেম করব, সেই জায়গাটা আমি এখনো মন থেকে কাউকে দিতে পারিনি। এবং আমার মনে হয় ওই স্পেসটা যতদিন না খালি হবে ততদিন না কার কারোর সাথে কোনো সম্পর্কে জড়ানো উচিত হবে আমার।
ডিলেট হতে কতদিন লাগবে?
এখনো হয়নি, আমি জানি না আমি কয়দিন বাঁচবো, তো যতদিন বাঁচবো ততদিন যদি থাকে তাহলে আর কেউ আসবে।